আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো বর্তমান যে মাসটা আমাদের মাঝে চলছে এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা অনেক অনুষ্ঠান করে থাকি। তার মধ্যে থেকে একটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী আমরা পালন করে থাকি। আসলে ইসলামে মাত্র দুটা ঈদ রয়েছে, একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আজহা। আমরা আর একটা ঈদ নিজের পক্ষ থেকে বানিয়ে নিয়েছি, তা হচ্ছে ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ নবীর জন্মবার্ষিকী আমরা পালন করে থাকি। আসলে মিলাদ শব্দের অর্থ হচ্ছে যে জন্ম হওয়ার জায়গা বা জন্ম হওয়ার স্থান, জায়গা বা স্থানকে বলা হয় মিলাদুন্নবী। কিন্তু এটাকে আমরা এভাবে অর্থ করে থাকি যে মিলাদুন্নবী মানে নবীর জন্মবার্ষিকী পালন করা বা নবীর ইতিহাস বর্ণনা করা, তার কিচ্ছা কাহিনী বর্ণনা করা। তো এটা কিন্তু আসলে ঠিক নয়। তো নবীর জন্মবার্ষিকী পালন করা এটা কি সুন্নাত না ফরজ না ওয়াজিব নাকি বিদাত, এ সম্পর্কে আমাদের জানতে হবে। এবং রসুলের জামানায় এই বিদাত বা এই ঈদে মিলাদুন্নবী ছিল কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মবার্ষিকী পালন করে যায় নাই এবং তার ছেলে সন্তানেরও কারো জন্মবার্ষিকী পালন করে নাই এবং কাউকে বলে যান নাই ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য বা জন্মবার্ষিকী পালন করার জন্য। এটা যদি একটা সবের কাজ হতো, শরীয়তের কাজ হতো, তাহলে অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলে যেতেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ঈদে মিলাদুন্নবী পালন করতেন, হযরত উমর পালন করতেন, হযরত আলী পালন করতেন, হযরত উসমান পালন করতেন। খোলাফা রাশিদিনেরা বা অন্য অন্য সাহাবারা, তাবে তাবিনরা কেউ এই ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। তাহলে সম্পূর্ণভাবে এটা বোঝা যাচ্ছে যে এটা একটা নতুন জিনিস মানুষ এটা তৈরি করেছে। এটা শরীয়তের কোনো হুকুম না, শরীয়তের কোনো কাজ না, এটা মানুষের তৈরি একটা বানানো জিনিস। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি যদি আমার এই দিনের মধ্যে, ধর্মের মধ্যে নতুন কোনো জিনিস আবিষ্কার করে বা কোনো কাজ যদি সবের আশায় করে থাকে যার সমর্থন কোরআনে নাই এবং হাদিসে নেই, তাহলে সেটা অগ্রহণযোগ্য, সেটা কবুল হবে না আল্লাহর কাছে। তো এই যে ঈদে মিলাদুন্নবী আমরা পালন করে থাকি, এটা একটা অতিরিক্ত জিনিস, বাড়াবাড়ি জিনিস। এটা রসুলের জামানায় ছিল না, সাহাবাদের জামানায় ছিল না, তবে তাবেদের জামানায় ছিল, অনেক পরে এটা তৈরি হয়েছে। তো আজকে আমাদের দেশে বা বিভিন্ন দেশে যে ধুমধামের সহিত এই রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, এটা সম্পূর্ণ শরীয়ত বিপরীত কাজ, এটা সুন্নাত না, এটা হচ্ছে বেদাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসের সোমবারের দিনে জন্মগ্রহণ করেছেন এবং এই দিনে, এই মাসে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যু তারিখ সম্পর্কে কোনো ইখতিলাফ নেই, সকলের একমত। তবে নবীর জন্ম তারিখ সম্পর্কে ইখতিলাফ রয়েছে। কেউ বলছেন যে 8 তারিখ, কেউ বলছেন 4 তারিখ, কেউ বলছেন 9 তারিখ, কেউ বলছেন 12 তারিখ। যাই হোক, নির্ভরযোগ্য কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল মাসের 9 তারিখে জন্মগ্রহণ করেছেন। আমরা যে 12 তারিখ বলি এটা আসলে ঠিক না, নাই মেনে নিলাম 12 তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাই বলে ওই দিনকে কেন্দ্র করে নবীর জন্মবার্ষিকী পালন করতে হবে বা ঈদ মিলাদুন নবী পালন করতে হবে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এর কোনো দলিল নাই। এই ঈদে মিলাদুন নবী পালন করলে সওয়াব তো হবে না, বরং গুনাহ হবে। তাহলে আমরা জানে শুনে বুঝে এই গুনার কাজ করতেছি। তো যখনই আপনারা জানবেন বা আমরা জানবো যে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, এটা বেদাত, এটা গুনার কাজ, তৎক্ষণাৎ এটাকে বাদ দিতে হবে, করা যাবে না। তো যাই হোক, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে এই কথাগুলো বললাম। ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, এটা সবের কাজ না, এটা গুনার কাজ। কাজে সবাই আমরা এর থেকে দূরে থাকবো নিজেরা এবং অপরদেরকেও দূরে থাকার জন্য বলবো। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
BD Islamic Vision.